বিরুলিয়া ঢাকার অদূরেই এক অবহেলিত কিন্তু প্রাচীন জনপদ, যে জনপদে রয়েছে সমৃদ্ধ এক ইতিহাস, রয়েছে এক জৌলুসপূর্ণ অতীত। পুরো এলাকাটি একটি সুদৃশ্য এবং মনোমুগ্ধকর ছোট্ট দ্বীপের ন্যায়, যার চারপাশে বর্ষায় তুরাগ নদীর পানি টলমল করতে থাকে। বিরুলিয়া গ্রামটি আনুমানিক দুইশো থেকে দুইশো পঞ্চাশ বছর পূর্বে, অর্থাৎ ব্রিটিশ ঔপনিবেশিক আমলের শুরুর দিকে আবিষ্কৃত হয়। একসময় বণিকদের যাত্রাপথের স্টেশন হিসেবে ব্যবহৃত হতো এই দ্বীপ, যার সূত্র ধরে এখানে শত বছরের অধিক পূর্বে গড়ে উঠেছিল এক সমৃদ্ধ জনপদ। বিরুলিয়া গ্রামে প্রবেশ করলে চোখে পড়ে তখনকার জাঁকজমকপূর্ণ ভবনগুলো আজও সে সময়ের জৌলুসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। কিন্তু হঠাৎ করেই পতন ঘটতে থাকে সেই সমৃদ্ধ নগরীর। সুরম্য দালানগুলোকে একা রেখে কোথায় যেন হারিয়ে যান বণিকেরা। ঠিক কী কারণে তারা চলে গেলেন আর কেনই বা তারা সমৃদ্ধ করেছিলেন বিরুলিয়াকে, এসব প্রশ্নের উত্তর খোঁজার পাশাপাশি বিরুলিয়ার প্রকৃত ইতিহাস অনুসন্ধান এবং বিরুলিয়ার বর্তমান চিত্রই তুলে ধরার চেষ্টা করব আজকের ভিডিওতে।
আমার সামনেই কিন্তু তুরাগ নদীর যে পানি, সেই পানি, আর ওই পাশে দেখুন গোধূলির সূর্য দেখা যাচ্ছে। বন্ধুরা, আমার পেছনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এই জায়গাটির নাম হচ্ছে বিরুলিয়া। বন্ধুরা, বর্তমানে এই সময়ে এই বিরুলিয়াকে দেখে একটি সাদামাটা গ্রাম মনে হলেও এটি কিন্তু মোটেও কোনো সাদামাটা জায়গা নয়। এই বিরুলিয়ার রয়েছে সমৃদ্ধ এক ইতিহাস। এক সময় বণিকেরা আসতেন পালতোলা নৌকা নিয়ে এখানে বাণিজ্য করতে। এখানে রয়েছে বেশ কয়েকটি জমিদার বাড়ি। বন্ধুরা, আজকে বিরুলিয়ার এমন কিছু তথ্য আপনাদের মাঝে তুলে ধরবো যার বেশিরভাগই হয়তো আপনারা জানেন না। তো চলুন বন্ধুরা, ঘুরে আসি বিরুলিয়া থেকে এবং বিরুলিয়ার অতি জৌলুস অনুসন্ধান করার চেষ্টা করি।
বিরুলিয়া একটি দ্বীপ হওয়ায় একসময় এখানে আসার একমাত্র বাহন ছিল নৌকা। উনিশশো আশির দশকের পূর্বে তাই এই এলাকাটি মোটামুটি লোকচক্ষুর অন্তরালেই ছিল। আশির দশকে birulia gram ঘেঁষে নির্মাণ করা হয় মিরপুর আশুলিয়া বেড়িবাঁধ সড়ক এবং দুই হাজার পনেরো সালে বিরুলিয়ার বহুল কাঙ্ক্ষিত birulia bridge নির্মাণের সাথে সাথে birulia ব্রিজের পশ্চিম প্রান্ত দিয়ে সরাসরি বিরুলিয়া গ্রামে প্রবেশের জন্য একটি সরু ছোট সেতু নির্মাণ করা হয়। তাই বর্তমানে বিরুলিয়া গ্রামে প্রবেশের জন্য এটি একমাত্র স্থলপথ। এছাড়াও মিরপুর কিংবা আবদুল্লাপুর অথবা আশুলিয়া থেকে আসার পথে বেড়িবাঁধ সড়কের পাশে বিরুলিয়া মসজিদ এলাকায় নেমে খেয়া পার হয়ে এখনও প্রবেশ করা যায় বিরুলিয়ায়। ঢাকা জেলার ভৌগোলিক বিবেচনায় বিরুলিয়া ঢাকার উত্তরে অবস্থিত। বিরুলিয়ার দক্ষিণ পূর্বে মিরপুর এলাকা এবং উত্তর পূর্বে উত্তরা আর দক্ষিণ পশ্চিমে আশুলিয়া এলাকা এবং সর্বপশ্চিমে সাভার বাস স্ট্যান্ড এলাকা অবস্থিত। এটি একটি দ্বীপগ্রাম এবং একই সাথে সাভার উপজেলার একটি পূর্ণাঙ্গ ইউনিয়ন পরিষদও। বিরুলিয়া ইউনিয়নে বিরুলিয়া গ্রামসহ মোট একত্রিশটি গ্রাম রয়েছে এবং এই গ্রামে বিরুলিয়া ইউনিয়নের আদি ডাকঘরটি এখনও আছে, তবে বর্তমানে সেটি আর ব্যবহৃত হচ্ছে না। নদী এবং সড়ক উভয় পথে বিরুলিয়াতে প্রবেশের সুযোগ রয়েছে। আমি birulia bridge পার হয়ে স্থলভাগ দিয়ে বিরুলিয়ায় প্রবেশ করলাম। এই গ্রামে প্রবেশ করতে করতে ভাবছিলাম নানান বিষয়। এ বিষয়গুলোর মধ্যে অন্যতম হলো বিরুলিয়ার প্রাচীন ইতিহাস কিভাবে এবং কেনই বা হারিয়ে গেল।
তো বন্ধুরা, এইখান দিয়ে প্রবেশ করতেই শুরুতেই কিন্তু একটি জমিদার বাড়ি আপনাদের চোখে পড়বে। জমিদার বাড়ি বলতে তৎকালীন সময়ের স্ট্রাকচারে কিছু বাড়ি তো জমি রয়েছেই যেগুলো জমিদার বাড়ি হিসেবে পরিচিত। তো প্রবেশ মুখেই এই বাড়িটি চোখে পড়বে। এই বাড়িটি খুবই পুরাতন, এগুলো তো শতবর্ষী হবেই এবং এর যে কমপ্লিট হিস্টোরি রয়েছে আমি চেষ্টা করবো পুরো বিরুলিয়া ঘুরে ঘুরে অনুসন্ধান করার এবং আপনাদের মাঝে জানানোর।
এই বাড়িটি তৎকালীন ব্যবসায়ী গোপীমোহন সাহার। এই বাড়িতে বর্তমানে ওয়ারিশ সূত্রে তার নাতি কার্তিক সাহা বসবাস করছেন।
বিরুলিয়াতে প্রবেশ করতেই যে প্রথম বাড়িটি, এই বাড়িটি চোখে পড়বে। এই বাড়ির ছাদে দাঁড়িয়ে আছি। প্রত্যেকটি স্ট্রাকচারে কিন্তু অনেক পুরাতন, আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্ট্রাকচারগুলো একেবারে অবকাঠামোগুলো ক্ষয় হয়ে যাওয়ার দ্বার প্রান্তে রয়েছে। এই যে পুরাতন ইট, আগের ইটগুলো কিন্তু একটু সাইজে ছোট আকারে, এই যে ছোট ছোট, খুবই মজবুত এই ইটগুলো, এই ইটগুলো খুবই মজবুত। আর এই যে টালি করে দেওয়া হয়েছে, এই চালের উপরে টালি দেওয়া রয়েছে, তো এগুলো কিন্তু খুলে খুলে পড়ে যাচ্ছে। এই পুরাতন যে ভবনগুলো রয়েছে এগুলো কিন্তু একেবারে ভঙ্গুর অবস্থায়, একেবারে জীর্ণ শীর্ণ হয়ে আছে। আর পাশেই কিন্তু ঘন বসতি গড়ে উঠেছে এবং আধুনিক সব বাড়িঘর, আধুনিক সব
কাঠামো কিন্তু চারপাশেই চোখে পড়ে। এই যে সব বাড়িঘর কিন্তু আধুনিক স্ট্রাকচারে গঠন করা, আর পুরাতন এই বাড়িঘরগুলো এখনো কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে বিরুলিয়াতে। আজ থেকে একশত বছর পূর্বে বিরুলিয়াতে মোট চৌষট্টিটি বণিক বাড়ি গড়ে উঠেছিল এবং তৎকালীন সময়ে বণিকদের সাহা বলে সম্বোধন করা হতো। বর্তমানে এই বিরুলিয়া গ্রামে সেই সব সাহাদের ফেলে যাওয়া দশ থেকে বারোটি ভবন টিকে আছে, যার মধ্যে কবিমোহন সাহা এবং রজনীকান্ত ঘোষের বাড়িতে তাদের বংশধররা বসবাস করলেও বাকি ভবনগুলোতে স্থানীয় লোকজন বসবাস করছেন।
এটার প্রতিষ্ঠাতা হচ্ছে আমার দাদা গোপীমোহন সাহা। এটা বাংলা তেরোশো পঁচিশ খ্রিস্টাব্দ। না, ভবিষ্যতে সংস্কার করব, সংস্কার করার ইচ্ছা আছে। আসলে পুরাতন বাড়িতে থাকতে ভালোই লাগে, আমরা ছোটবেলা থেকেই এই বাড়িতে থাকছি, বাড়ির প্রতি একটা মায়া জন্মে গেছে। আসলে অনেকেই আসে যারা আসলে এগুলা দেখে নাই, এই পুরাতন বিল্ডিং গুলা দেখে নাই, অনেকেই আসে, দেখার ইচ্ছা জাগে যে আসলে পুরাতন বিল্ডিং গুলা কিরকম হয়, অনেকে জানেই না। ভিতরে আসতে আসতেও অনেকে চায় যে ভিতরে দেখি কি সুন্দর কিনা। আসে, অনেকেই আসে এবং আমরাও দেখতে দিই যে ঠিক আছে দেখেন, সমস্যা নাই।
বন্ধুরা, বিরুলিয়া গ্রামে প্রবেশ করে গোপীমোহন সাহার বাড়ির পাশ দিয়ে তো এই দিক দিয়ে আমি এলাম। সাধারণত সবাই এই পথে চলাচল করে থাকে, তো একটুখানি হেঁটে আসলেই কিন্তু এই যে মিলনস্থল এই জায়গাটি। তো এখানে রয়েছে বিরুলিয়ার যে ডাকঘর পুরাতন, সেই ডাকঘরটি একেবারে জীর্ণ শীর্ণ অবস্থায় পড়ে আছে। তো এই যে এই ডাকঘর, কত স্মৃতি, কত কষ্ট, বেদনা, দুঃখের ইতিহাস এই ডাকঘর বহন করে চলেছে। একসময় কিন্তু এখান দিয়েই ডাক বাক্সে চিঠি ফেলা হতো, ভিতরে বসে থাকতেন হয়তোবা ডাক অফিসের যে অফিসার তিনি বসে থাকতেন। এটিকে সম্ভবত পুনঃসংস্কার করা হয়েছে, এটি কিছুকাল আগেও কিন্তু ভাঙাচোরা অবস্থায় ছিল, তো এটিকে একটু সংস্কার করা হয়েছে। তো এখন আর ডাকঘর প্রচলিত নেই, ডাকঘরের কাজকর্ম চলে না, চিঠির যুগ শেষ হয়ে গেছে, ইলেকট্রনিক্স মিডিয়া, ইলেকট্রনিক্স মেইল এসেছে। তো এই ডাকঘরটি দেখলে আসলে অনেক স্মৃতি ভেসে ওঠে চোখে এবং অনেক কষ্টও হয়, অনেক কথা মনে পড়ে যায় অতীতের। তো এইটি হচ্ছে মূল পথ, এই পথ দিয়ে বিরুলিয়াতে ঢোকার পর পরই তো এই ডাকঘরটি চোখে পড়বে, পুরাতন ডাকঘর। তো অনেকেই বিরুলিয়াতে ঘুরতে আসেন, তো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, তো বিরুলিয়ার ইতিহাস ঐতিহ্য অনেকে জানেন না, জানতে চান, তো আমি চেষ্টা করছি এটি সম্পূর্ণ ইতিহাস ঐতিহ্য যতটুকু পারি তুলে ধরার। তো এখানে যারা ঘুরতে আসবেন, এই যে ভবনটি দেখাচ্ছি, ছোট্ট একটি বিল্ডিং, এটি কিন্তু বিরুলিয়ার সেই পুরাতন ডাকঘর। কিছুকাল আগেও হয়তোবা এখানে ডাক হরকর আসতো, ঘুঙুর পায়ে ঝুনঝুন করে হারিকেন নিয়ে কিন্তু ছুটে চলতো, রানার যাকে বলা হয় বা ডাক হরকরা বলা হয়, সে ছুটে চলতো গ্রামের পর গ্রাম। কিন্তু সেই ঐতিহ্য, সেই জৌলুস এখন আর নেই। তো এটাই দেখে যাবেন আপনারা অবশ্যই, বিরুলিয়ার যে পুরাতন ডাকঘরটি রয়েছে। আর তার পাশেই রয়েছে শুরুতেই আহ মা দুর্গা বিগ্রহ মন্দির, আরেকটি ভালো নাম রয়েছে এটির। তো চলুন বন্ধুরা, এবার একটু মন্দিরটি ঘুরে দেখে আসি।
এগুলা কি মাছ ধরার কি ঘনি না চাই? কই নিয়ে যান এগুলা? মাছ কি ঘনি চাই কি ফালাইবেন? পুরো চত্বরটি খুবই সুন্দর। বিরুলিয়ার ঐতিহ্যবাহী একটি মন্দির, নিয়মিত এখানে অনুষ্ঠান হয়, মানুষজন আসে, বিভিন্ন ধরনের আহ প্রার্থনা এখানে চলে প্রতিনিয়ত। হিন্দু সংখ্যালঘু যারা রয়েছেন তাদের জন্য এই জায়গাটি একটি প্রসিদ্ধ জায়গা। বন্ধুরা, এটা হচ্ছে শীতলা মন্দির। মূলত এখানে স্থানীয় যারা রয়েছে তাদের সাথে কথা বলে জানতে পারলাম, চৈত্র মাসে যে পূজা করা হয় হিন্দু ধর্মাবলম্বীদের, সেই চৈত্র পূজার জন্য কিন্তু এই মন্দিরটি ব্যবহার করা হয়। খুবই ছোট্ট একটি মন্দির, খুবই সুন্দর। আর পাশেই কিন্তু বিরুলিয়াতে এখনো মাটির ঘর রয়েছে। এই মাটির ঘরগুলো কিন্তু আহ বিরুলিয়াতে অসংখ্য ছিল একসময়, কালের গর্ভে এগুলো হারিয়ে যাচ্ছে। এখনো সুন্দর এই যে উঠান, উঠানের বড় একটি উঠান, উঠানের এক পাশে হচ্ছে রান্নাঘর। কত সুন্দর রান্নাঘর দেখুন বন্ধুরা, একেবারে মাটি দিয়ে লেপে মুছে সুন্দর করে রাখা হয়েছে। এই যে মাটির চুলা, এখানে রান্না হয় মাটির চুলায়। তো এখনো দেখুন গনগনে আগুন আহ উঠছে, আগুনের তাপ এসে লাগছে মুখে, একেবারে নিচু। তো আমার কিন্তু নিচু হয়ে ঢুকতে হলো। তারপর হচ্ছে মাটির চুলায় সাধারণত আহ লাকড়ি, কাঠ, তারপর হচ্ছে পাতা, তো এই বিভিন্ন জিনিস দিয়ে কিন্তু মাটি চুলায় রান্না করা হয়। তারপরে কত সুন্দর ঘরের উঠানে বিভিন্ন ফলের গাছ রয়েছে। তারপর কিছু কিছু ক্ষেত্রে কিন্তু বাইরেও রান্না করা হয়। এটিও কিন্তু একটি মাটির চুলা এখন ঢেকে রাখা হয়েছে, যেহেতু মোটামুটি বর্ষাকাল চলে এসেছে, এখন ভিতরে রান্না চলবে। আর পরবর্তীতে আবার এই উঠানে বসে রান্না হবে, পিঠাপুলির আয়োজন করা হবে। এই গ্রামের ঐতিহ্যগুলো কিন্তু এখনো বিরুলিয়াতে একটু হলেও কিন্তু চোখে পড়ে। বিভিন্ন প্রয়োজনীয় জিনিসগুলো এখানে রাখার জন্য শেলফ অর্থাৎ তাক করা হয়েছে, এখানে রাখা হয়। খুবই সুন্দর। বন্ধুরা, এক নজরে চলুন একটু বিরুলিয়ার দৃশ্যটা দেখে নেই।
বিরুলিয়াকে অভ্যন্তরীণভাবে সাতটি পাড়ায় বিভক্ত করা হয়েছে। এক, উত্তরপাড়া, যেখানে গোপীমোহন সাহার বাড়িটি অবস্থিত। দুই, সাহাপাড়া, যেখানে তৎকালীন সাহাদের পাঁচটি ভবনও এখনও রয়েছে। তিন, মধ্যপাড়া, চার, দক্ষিণপাড়া, পাঁচ, বাজারপাড়া, ছয়, গোয়ালপাড়া এবং সাত, জেলেপাড়া।
বিরুলিয়াটা পুরোটাই কিন্তু একটি দ্বীপের মতো। দ্বীপের মতো বলতে একসময় দ্বীপই ছিল, কোনো সড়ক পথ ছিল না। তো এইখান থেকে দেখা যাচ্ছে দূরে, এখান থেকে দূরে দেখা যাচ্ছে, খুব একটা দূরে নয়। তো গাড়ি চলছে, এটা হচ্ছে বেড়িবাঁধের সড়ক। তারপরে এদিকে হচ্ছে birulia ব্রিজের সংযোগ সড়কটি রয়েছে। তারপরে এটি পুরোটি birulia gram.
বিরুলিয়ার উত্তরপাড়া ঘুরে এবার মধ্যপাড়া অভিমুখে রওনা হলাম। মূলত মধ্যপাড়াতে সাহাদের পুরাতন বাড়িগুলো অবস্থিত। এই বাড়িগুলো ঘুরে দেখার পূর্বে বিরুলিয়ার ঐতিহাসিক পটভূমি জানাতে চাই আপনাদের। তবে তার পূর্বে কিছু কথা। বিরুলিয়ার ঐতিহাসিক পটভূমি অনুসন্ধানে তেমন কোনো দলিল দস্তাবেজ এবং লিখিত পটভূমি খুঁজে পাওয়া যায় না। তবে শ্রীলঙ্কার মারতুয়া বিশ্ববিদ্যালয়ের একটি স্থাপত্য অনুষদের গবেষণা ইউনিট, যা ফারু নামে পরিচিত, যা গত ষোলো বছর ধরে আন্তর্জাতিক গবেষণা সম্মেলন আয়োজন করে আসছেন। আর এই সম্মেলনে বাংলাদেশের ঢাকা জেলার সাভার উপজেলার বিরুলিয়া গ্রাম নিয়ে যুক্তরাষ্ট্রের পেনসিলভানিয়া স্টেট ইউনিভার্সিটির দুজন বাঙালি কৃতি শিক্ষার্থী এনাম রাব্বি আদনান এবং তাজরিন ইসলাম একটি সম্পূর্ণ গবেষণামূলক আর্টিকেল প্রকাশ করেন, যা বিরুলিয়ার প্রকৃত ইতিহাস জানতে যে কোনো আগ্রহী ব্যক্তির জ্ঞান তৃষ্ণা মেটাতে সক্ষম। বিরুলিয়া পেপার্স নামে ইংরেজি এই আর্টিকেলটি রিসার্চ গেট নামক ওয়েবসাইটে আপলোড করা রয়েছে। বিরুলিয়া ব্রিটিশ ঔপনিবেশিক আমলের জমিদারি প্রথার প্রত্যক্ষদর্শী। ভাওয়াল জমিদারেরা এ রাজত্বের অধীনে ছিল। ভাওয়াল জমিদাররা তৎকালীন সাভার, কালিয়াকৈর, বার্মি, শ্রীপুর, মিরপুর ও গাবতলী শাসন করতেন। বিরুলিয়া ছিল তাদের এলাকাগুলো শাসন করার জন্য একটি অস্থায়ী জায়গা। এটি একটি প্রতিষ্ঠিত বাণিজ্য পথের জন্য একটি বিখ্যাত ল্যান্ডিং স্টেশন ছিল, তাই বণিকরা এখানে তাদের বাসস্থান তৈরি করেছিলেন। ব্যবসায়ী ও বিক্রেতাদের ভিড়ে হাট বাজারগুলো ছিল প্রাণবন্ত। তৎকালীন বিখ্যাত বণিক রজনীকান্ত ঘোষ বিরুলিয়ার তুরাগ নদীর তীরে তার প্রাসাদ নির্মাণ করেন। রজনীকান্ত ঘোষ ছাড়াও এখানে অন্যান্য বিখ্যাত পরিবার ছিল। তারা তাদের নিজস্ব ছোট ছোট বসতি তৈরি করেছেন। তখনকার সময় সাধারণ হিন্দু সমাজে বণিক হিসেবে পরিচিত ছিল সাহারা। তারা রাস্তার ধারে বসতবাড়ি তৈরি করেছিলেন। যদিও তাদের বাড়িগুলো পৃথক ছিল, কিন্তু একটি শহরের মতো কাছাকাছি ছিল তাদের আঙিনাগুলো। বাংলো এবং উঠানঘরগুলো দুটোই সামনের দিকে প্রধান রাস্তার সাথে তৈরি করা হয়েছিল। আর এই বিরুলিয়ার যে একসময় জৌলুস ছিল, বিরুলিয়ার যে একসময় সমৃদ্ধ এক ইতিহাস ছিল, বিরুলিয়াতে যদি কখনো কেউ আসে সে কিন্তু অকপটে এটা বোঝা যায় এবং এটা অস্বীকার করার মতো কিছুই নেই যে একসময় ধনাঢ্য ব্যক্তিরা যেহেতু এলাকায় বিচরণ করেছে, এলাকার অর্থনৈতিক অবস্থাও খুবই উন্নত ছিল তৎকালীন সময়ে। অসাধারণভাবে তৈরি করা হয়েছে, চমৎকারভাবেই করা হয়েছে। আর এখানে কিন্তু ডিজাইন করা রয়েছে, দেখুন ডিজাইনগুলো এখন একেবারে ক্ষয়প্রাপ্ত, ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। আর এইখানে যে প্রতিটি ঘরের উপরে কারুকাজ করা রয়েছে, কিন্তু বর্তমানে কিন্তু খুবই করুণ অবস্থায় রয়েছে। এইখানে ফাটল ধরেছে অলরেডি, তো হয়তোবা খুব শীঘ্রই এগুলো ধসে যাবে। সংস্কার করা হচ্ছে না তেমন ভাবে, সংস্কার করার মতো লোকও নেই।
সাহা পরিবারের মধ্যে আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়ের স্বত্বাধিকারী নিতাই লাল সাহা ও তার পরিবার এখানে থাকতেন। তারা শত বছরের বটগাছের নিচে মন্দিরে পূজা করতেন। উনিশশো সাতচল্লিশ সালে ভারত পাকিস্তান বিভাজনের সময় তারা bangladesh ছেড়ে চলে যান। কিন্তু শোনা যায় নিতাই লাল সাহার উত্তরসূরিরা প্রতি বছর দুর্গাপূজা ও পহেলা বৈশাখের সময় এখানে আসেন। বাংলা নববর্ষের দিন বৈশাখী মেলায় রঙিন হয়ে ওঠে স্থানটি। কয়েক বছর আগেও এখানে প্রায় বিশ থেকে একুশটি ঐতিহাসিক বাড়ি ছিল, তবে তাদের কয়েকটি স্থানীয় লোকজন ভেঙে দিয়েছে। তাদের লোলুপ দৃষ্টি এড়িয়ে দশ বারোটি বাড়ি এখনও তাদের অত্যাশ্চর্য সৌন্দর্য নিয়ে দাঁড়িয়ে আছে।
তো এটি ছিল তারকচন্দ্র সাহার বৈঠকখানা, অর্থাৎ এখানে তিনি বসতেন, আর কোনো মেহমান আসলে কিন্তু তাদেরকে এখানে বসতে দেওয়া হতো, মেহমানখানা বা বৈঠকখানা বলা হয়ে থাকে। তো স্থানীয়দের কাছ থেকে জানতে পারলাম। তো এটিকেও কিন্তু খুবই সুন্দর করে ডিজাইন করা, খুবই সুন্দর করে ডিজাইন করা হয়েছে এটিকে।
বিল্ডিংটা দেখো, এটা হলো গয়ানাথ সাহা, গয়ানাথ।
গয়ানাথ সাহা। আচ্ছা,
আর এই পাশে যে বিল্ডিংটা, এটা হলো গঙ্গাচরণ সাহা। এই যে মাঝখানে যে বিল্ডিংটা গঙ্গাচরণ সাহা।
হুম, কি বললেন? গঙ্গাচরণ সাহা।
হ্যাঁ, আর ওই পাশে বিল্ডিংটা হলো গোপীবল্লভ সাহা।
জি। গোপী বল্লভ সাহা,
হ্যাঁ, গোপীবল্লভ সাহা, ঠিক রাইট। এটা হলো তারকচন্দ্র সাহা।
তারকচন্দ্র সাহা।
উনি ছিল এই গ্রামের একটা বিশিষ্ট ব্যক্তি। এককালীন আঠারো বছর উনি প্রেসিডেন্ট ছিল, তখন তো চেয়ারম্যান ছিল না, প্রেসিডেন্ট ছিল। হ্যাঁ, এই যে পুরোনো বিল্ডিং না।
মূলত বিরুলিয়া গ্রামে আসলে সবচাইতে বেশি চোখে পড়ে যেই ভবনগুলো, এইটিগুলো হচ্ছে সেই ভবন।
হ্যাঁ হ্যাঁ,
তো এগুলো থেকে রয়েছে। মূলত অনেকে কিন্তু বিরুলিয়া জমিদার বাড়ি উল্লেখ করে থাকে। যে বিরুলিয়া জমিদার বাড়ি বলতে কিন্তু সবচাইতে দৃষ্টি নন্দন এবং দৃষ্টি আকর্ষণ করে এই যে পিছনে যে বিল্ডিংগুলো রয়েছে এগুলো। তাছাড়া তো বিচ্ছিন্নভাবে বিভিন্ন ভবন এখনো রয়েছেই। তো দাদা, এই ভবনগুলো আসলে কত বছর আগের হতে পারে?
প্রায় একশো তিরিশ বছর হলো।
তো আমি এখন যে বাড়িটির সামনে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে তারকচন্দ্র সাহার বাড়ি। তো উনি খুবই জনপ্রিয় ছিলেন একসময় এই বিরুলিয়ার, এই বিরুলিয়ার বাসী যে রাস্তা দিয়ে চলাচল করে ওনার হাতেই করে গড়ে তোলা এই এই সড়কটি।
সম্মানী ব্যক্তি ছিল, সম্মানিত, খুব সম্মানী ব্যক্তি ছিল।
আর তিনি কিন্তু তিনি কিন্তু তৎকালীন সময়ে পরপর বেশ কয়েকবারের প্রেসিডেন্ট ছিলেন। তো প্রেসিডেন্ট বলতে অত্র এলাকা কিন্তু ওনার নিয়ন্ত্রণে থাকতো। তো এমন একজন জনপ্রিয় ব্যক্তির হাতে গড়ে তোলা এই বাড়িটি, এই বাড়িতে একটু ঢুকে দেখতে চাই আসলে ভিতরে এখন কারা বসবাস করছেন, কিভাবে বসবাস করছেন, আর ওনার বাড়ির যে তৎকালীন স্ট্রাকচার সেটিও একটু দেখতে চাই। চলুন এবার একটু ভিতরে যাওয়া যাক।
এটা হলো ওনার বৈঠকখানা। এটা হলো এই বাড়ি অনেক পুরনো বাড়ি,
এটি হচ্ছে তারকচন্দ্র ভিতরের অংশ, খুবই সুন্দর, খুবই চমৎকার।
বসত বাড়ি,
আর ওনার বাড়িটি যে এত বড়, রাস্তা থেকে কিন্তু বোঝা যায় না।
বসত বাড়ি।
যখন ভিতরে প্রবেশ করলাম রাস্তা থেকে কিন্তু পেছন অংশটা অনেকটা বর্ধিত। আর ওনার বাড়ির বিভিন্ন অংশ রয়েছে, বৈঠকখানা, তারপরে হচ্ছে ওনার নিজের বাস বসবাস করার জন্য জায়গা, তারপরে অন্দরমহল, তারপরে হচ্ছে রান্নার করার জন্য জায়গা, তারপরে হাম্মামখানা বা ওনারা যে ধরনের গোসল করার জন্য যে ধরনের জায়গাগুলো ব্যবহার করতেন, এরকম বিভিন্ন জায়গা। হয়তোবা আরো খোঁজাখুঁজি করলে দেখা যাবে হয়তোবা তাদের লেখাপড়ার জন্য আলাদা জায়গা রয়েছে, জায়গা ছিল। তো খুবই সুন্দরভাবে কিন্তু আহ ওনার এই বিল্ডিংটি করেছিলেন উনি, দেখলেই বোঝা যায় অতি প্রাচীন একটি ভবন। তো বন্ধুরা, আসলে ভাবতেই কেমন লাগছে যে একশো বছর বা তার অধিক সময় আগে কিছু ধনী ব্যবসায়ী তারা এখানে তাদের বসবাসের জন্য সুন্দর করে কিছু কাঠামো তৈরি করেছিলেন। আজকে আমরা একশো বছর পরের মানুষ এসে এই কাঠামোগুলো দেখছি, এখান দিয়ে ঘুরছি, এগুলো নিয়ে আলোচনা করছি, এগুলো নিয়ে অধ্যয়ন করছি। তো আসলে ভাবতেই বিষয়গুলো কেমন লাগে যে অন্যরকম একটা শিহরণ কাজ করে যায় যে সেই মানুষগুলো হয়তো বা অনেকেই এখন নেই, কিন্তু তাদের গড়ে তোলা যে শিল্পকর্ম সেগুলো রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই ঠিকই, হ্যাঁ ঠিক কথা।
আর এগুলোকে কিন্তু অতি জরুরিভাবে সংরক্ষণ করা উচিত, কিন্তু কে করবে আসলে? উদ্যোগী তেমন লোক নেই, মানুষ নেই, একেবারে অবহেলায় অনাদরে পড়ে রয়েছে এই বিল্ডিংগুলো, এই ভবনগুলো। তো এগুলো যেমন একদিকে ঘুরতে ফিরতে এই বিল্ডিংগুলোতে যেমন ভালো লাগে, আর অন্যদিকে কিন্তু বেদনার উদ্রেক করে যখন দেখি জরাজীর্ণভাবে পড়ে আছে প্রত্যেকটি ভবন, দেখে মনে হয় যেন প্রত্যেকটি ইটের টুকরো ডুকরে ডুকরে কেঁদে উঠছে। তো এই যে দেখুন, তো এগুলো কিন্তু একসময় বসবাস করার মতোই ছিল সব, কিন্তু বর্তমানে দেখুন একেবারে কি অবস্থা হয়ে রয়েছে।
প্রত্যেকটা বিল্ডিং এর প্রত্যেকটা ভবনের এখানে কিছুই নেই, ভেঙে চুরে বোঝার উপায় নেই যে এখানে একটি ঘর ছিল বা বাড়ি ছিল বা কি ছিল, অনুমান ছাড়া কিন্তু খুঁজে বের করা অনেক কষ্ট।
তুমি এদিকে আসো।
আর সবচাইতে সুন্দর লাগে যখন দেখি যে বিভিন্ন পুরাতন বিল্ডিংগুলোতে কারুকাজ করা থাকে, যেমন এখানে কিন্তু কাঠ দিয়ে কত সুন্দর করে কারুকাজ করা রয়েছে। খুবই সুন্দর পুকুর ঘাট, তারকচন্দ্র সাহার হাতে তৈরি পুকুর ঘাট হয়তো বা এটি। তো এইখানে এসে ওনারা স্নান করতেন, অর্থাৎ গোসল করতেন। তো এই জায়গাটি আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার সামনেই কিন্তু তুরাগ নদীর যে পানি, সেই পানি, আর ওই পাশে দেখুন গোধূলির সূর্য দেখা যাচ্ছে। তো হয়তো ওনারাও এগুলো, এইসব প্রাকৃতিক দৃশ্যগুলো খুবই ভালোবাসতেন, উপভোগ করতেন। আসলে এই পুরাতন যে জনপদগুলো রয়েছে এগুলোতে যদি ঘোরা হয় সেক্ষেত্রে কিন্তু বোঝা যায় যে বাংলাদেশকে কেন নদীমাতৃক দেশ বলা হয়। তো নদীর উপর নির্ভরশীল কিন্তু ছিল একসময়ের যোগাযোগ ব্যবস্থা। আর এই নদীমাতৃক বা নদীমাতৃক যোগাযোগ ব্যবস্থার কারণেই কিন্তু নদীর পাড়ে এই সমৃদ্ধ জনপদগুলো গড়ে উঠেছিল। আর এগুলো কিন্তু বর্তমানে সবচাইতে বেশি অবহেলিত এবং অনাদরে পড়ে রয়েছে। দাদা একটু উপরে উঠবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এই জায়গাগুলোতে যখন একা ঘুরতে আসবেন তখন কিন্তু অন্যরকম একটা ভীতিও কাজ করে। আসলে বিরান ভাবে পড়ে রয়েছে এত বড় বাড়ি, কোথায় হারিয়ে গেল সেই জমিদার আর কোথায় হারিয়ে গেল তার বংশধরেরা, কিন্তু পড়ে রইল তাদের বিলাসবহুল এই ভবনগুলো। আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে এই বিরুলিয়া স্কুল সংলগ্ন বিরুলিয়া মাঠের পেছনে এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটি মূলত আহ সেই রজনীকান্ত ঘোষ ওনার বাড়ি।
ওনারা পাঁচ ভাই ছিলেন। আর রজনী ঘোষ এ বাড়িটা নিজে নির্মাণ করছে।
মানে অনেক ইয়েতে দেখা যায় যে ভুল তথ্য দেখলাম আমি, ওইগুলো কিন্তু সত্যি না।
অনেকেই বলে যে এই বাড়িটা রজনীকান্ত ঘোষ কিনছিলেন, এই কথাটা কি সত্য নাকি উনি এটা নির্মাণ করছিলেন?
বানাইছে।